রাধে রাধে বন্ধুরা, Hare Krishna. Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে নতুন ব্লগটা শুরু করছি। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যাদের কালকে ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু আমাকে কমেন্ট করে এখনও পর্যন্ত সবাই জানাওনি, তো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দেবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার আর তারিখ হলো 10 তারিখ। আজকে বুধবার 10 তারিখ। তো ব্লগটা আমি সকাল থেকে শুরু করে দিলাম, তো তোমরা সবাই সঙ্গে থাকো। এখন বাজে 5:30, আমি ছেলেকে তুলবো, ওকে স্কুলে পাঠাবো।
ঘুম থেকে তুলে ও রেডি হয়ে নিল, আর আমি চাউমিন বানিয়ে নিলাম, দিয়ে টিফিন রেডি করে ছেলেকে দিয়ে দিলাম।
চলো তোমরা সঙ্গে থাকো আর আমার সাথে দেখতে থাকো ভিডিওটা।
ও এখন স্কুলে চলে যাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে পড়লো।
ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। চলো আবার পরে।
আমার এখনও স্নান হয়নি, ঘরের কাজ করছিলাম। আজকে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি যাচ্ছে। তো জানো এই জায়গাটা ও কেন দাঁড়িয়েছিল? ও কাজে যাওয়ার সময় আমাকে কিন্তু একটু টাকা দিয়ে যায়, তো সেটাই দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো দেখো আমি স্নান করে এসে গেছি। স্নান করে আর তোমাদের সামনে আসতে পারলাম না, খুব তাড়া ছিল, দেরি হয়ে গেছে যেহেতু। তো ঝটাঝট সবজিগুলো কেটে নিচ্ছি। তো দেখো চিচিঙ্গা কেটে নিলাম, চিচিঙ্গা ভাজা হবে। আর এদিকে আলু আছে, আলু কেটে নেবো, আলু দিয়ে সয়াবিন দিয়ে হবে। ওদিকে সয়াবিন ভিজানো হয়ে গেছে, আর এদিকে আলু কাটা হয়ে গেছে। আর সয়াবিনে যে মশলা দেব সেই মশলা জোগাড়টাও হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে গুঁড়ো, এইগুলো। তো দেখো, দেখলে আমি সবজি কাটলাম আলাদা, আর এদিকে দেখো খাবার আলাদা। হঠাৎ কি হলো বলো তো? ওটা আমি বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও কি হলো।
হ্যাঁ হচ্ছে তো, তাহলে খেয়ে নিই।
আমি একটা দরকারে গেছিলাম ওদের বাড়িতে, তো আমাকে আর ওরা বাড়ি আসতে দিল না। দেখো আমি যেহেতু নিরামিষ খাই আর ওরা তো নিরামিষ খায় না, তার জন্য কিন্তু ওদের আলাদা রান্না হয়েছিল। আমি যাওয়াতে গ্যাস মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাকে খিচুড়ি বানিয়ে দিল, আমার ফেভারিট খিচুড়ি আর পাঁপড় ভাজা।
তো আমি মস্তি করতে করতে আমরা খেয়ে নিচ্ছি। ববিতা যেহেতু ঘরে রান্না হয়েছিল তো সেটাই খাচ্ছে, আর যেমনের আগেই খাওয়া হয়ে গেছিলো তাই আমার সাথে একটু খিচুড়ি খেতে পারছে। তো আমরা খেয়ে নিচ্ছি খিচুড়ি আর পাঁপড় ভাজা। তোমরা সঙ্গে থাকো। আমরা কিন্তু এইভাবেই আড্ডা মস্তি করতে করতেই আমরা একসাথে কিন্তু থাকি। তোমাদের কার কার এরকম বান্ধবী আছে আমাকে কিন্তু জানাবে, যারা একসাথে থাকলে ঘন্টার পর ঘন্টা এমনিই কেটে যায়, কোনো কিছুই মাথায় থাকে না, কোনো দায়িত্ব সব কিছুই আমরা ভুলে যাই। কার কার এরকম বান্ধবী আছে আমাকে কিন্তু জানাবে। আর আমরা কিন্তু নিজেকে ভাগ্যবান মনে করি এবং লাকি মনে করি এইরকম বান্ধবী পেয়েছি বলে। তবে সত্যিই খিচুড়িটা খুব টেস্টি হয়েছিল। আর জিয়ামণি যে বলছিল যে কার কার খিচুড়ি ভালো লাগে না, তো আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে কার খিচুড়ি ভালো লাগে আর খিচুড়ি ভালো লাগে না। আমি নিজেও জানতে চাই যে আমার বন্ধুদের মধ্যে এরকম কে আছে। আর আমাদের পুচকুসোনাকে দেখো দুষ্টুমি করছে কি, ওপরে উঠবে, ওপরে গিয়ে সব কিছু ফেলে দেবে, আবার দুষ্টুমি করছে, দেখেছো তো? জানো আমি ওদের বাড়িতে গেছি 11টার সময়, আর এখন বাজে 5টা, বাড়ি আসার নাম নেই। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই। বাড়ি এসে তাড়াতাড়ি ছেলের বই খাতাগুলো গুছিয়ে দিলাম। ও যেহেতু 5টায় পড়তে যায় তোমরা তো জানোই, তাড়াতাড়ি ওকে গুছিয়ে দিলাম, ও পড়তে চলে যাচ্ছে। আর এদিকে আমার বাচ্চারাও চলে আসবে পড়তে। তো চলো তাড়াতাড়ি পড়িয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে। পড়ানো কমপ্লিট হয়ে গেছে, 7:30 বাজে। তো সবাই বসে আছে এখানে আমার স্টুডেন্টরা, ওদের মারা এখনও আসেনি। আর এদিকে আমার ছেলেও চলে এসছে পড়ে। সবাই বসে একটু কার্টুন দেখছে। আর আমি যেই ক্যামেরাতে অন করেছি সবাই আমার ক্যামেরার দিকেই তাকিয়ে রয়েছে। তো যাই হোক, ওদের মায়েরা এসে গেলে ওরা চলে যাবে। তো তারপর দেখি কি রান্না বান্না করা যায়। সবাই ভাবছিলাম কি রান্না করা যায়। তো তারপর ভাবলাম চলো একটু আলু ভাজা করা যাক, আলু ভাজা আর পরোটা করা হবে, তাই ভেবে বসলাম। তো শেষমেশ আলু ভাজা হলো, আর পরোটা হয়নি, রুটি হয়েছে। আমি যেহেতু দুপুরে ভাত খাইনি তো আমাকে তো ভাত খেতেই হবে। মা জোর করে বসালো, তোকে ভাত খেতেই হবে বলে। আমি তো ভাত খাবো না, মা বলছে আয় আমি খাইয়ে দিচ্ছি। তো ঠিক আছে, মায়ের হাতের খেতে গেলে তখন তো ভালোই মজা লাগে, খিদেও পেয়ে যায়। তাই তো বন্ধুরা আমি ভুল বললাম, মায়ের হাতে খাওয়ার কথা শুনলেই খিদে পেয়ে যায়। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, ঘরে সব কাজ হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে আসছি।
তো এখন বাজে 11টা, আর আমি ঘরের কাজ বাজ সব সেরে সবাইকে খেতে দিলাম। খেতে দিয়ে যেহেতু ফেসবুকে একটু লাইভে গেছিলাম তার জন্য লেট হয়ে গেল। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা চলো, বলো রাধে রাধে।